Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সোমবার, আর এখন বাজে সকাল 5:45। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো আমি এখন রেডি হয়ে গেছি, ওই ফিটনেস ক্লাসে যাব বলে। সকাল সকাল 6টা থেকে ক্লাস শুরু, এখন বাজছে 5:45, 5:45 মতো বাজছে। স্কুটিতে করে যাব, 2 মিনিট লাগবে। এখন বাজছে 7:30, এইমাত্র আমি আসলাম এই থেকে, ফিটনেস ক্লাস থেকে। আর ছেলের 8টা থেকে টিউশন আছে, এবার ছেলেকে ঘুম থেকে তুলবো, দিয়ে ছেলেকে টিউশন পাঠাবো। ছেলে টিউশন চলে গেছে, তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, দিয়ে এখন আমরা চা খাচ্ছি। এখন আমি ছেলের জন্য ভাত বসিয়ে দিলাম প্রেশারে। আমার ছেলে এখনই টিউশন থেকে এলো, দিয়ে এবার এখন স্কুলের বই খাতা গুছাবে। তো এমনিতেই অলরেডি দেরি হয়ে গেছে, এখন বাজছে 9:35, মানে ওদের কাছে দেরি, একটু তাড়াতাড়ি স্কুল যায় তো, 10টা 15-র মধ্যে যায়। এসে আমাকে মেজাজ দেখাচ্ছে, মা দেরি হয়ে গেল, আমি কখন স্কুল যাব, কখন খাবো, কখন স্নান করবো। আমি বললাম সব আস্তে আস্তে হয়ে যাবে। ছেলে স্কুল চলে গেল, আজকে ছেলে দাদুর সাথে গেল, মানে আমার বাবার সাথে। আজকে বাবার সাথে গেল, ওর বাবা দোকান চলে গেছে, তোমাদের দাদাভাই দোকান চলে গেছে। তো আমি বাবা বললাম, বাবা তাহলে তুমি বাবুকে আজকে রেখে এসো। বললো হ্যাঁ রেখে আসছি। তো বাবাই আজকে রেখে আসলো বাবুকে। সমস্ত কাজ টাজ করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার হবে রান্না বান্না। আজকে আমাদের হয়েছে মাটন আর চিংড়ি মাছ। তো মাটনটা করছে মা, আর চিংড়ি মাছটা করবো আমি। এখন চলে এসেছি রান্নাঘরে, কড়াই আর খুন্তি নিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ, আমার বড্ড প্রিয় একটা মাছ, এই মাছটা এখন আমি রান্না করবো। চিংড়ি মাছটা একদম কষিয়ে রান্না করবো, একদম ঝাল ঝাল করে, স্পাইসি করে। এর মধ্যে ভালো করে মাছটা একটু ভেজে নিয়েছি। এই যে সব মশলা বানাবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে, কীরকম হয়েছে বলো? একদম লাল লাল ঝাল ঝাল। কালকে মেলাতে সে জিলিপিটা কিনেছিলাম, দুই একটা রয়েছে, একটা খাবো। এই যে এখন জিলিপিগুলো নরম হয়ে গেছে। আমি এখন পেঁপে দিয়ে একটু মুগের ডাল বানিয়ে নিলাম, অল্প করে বানালাম। তোমাদের দাদাভাই তো আজকে ডাল খাবে না, তো মাটন খাবে, আর মুসুরি ডাল হয়, ও যেহেতু আজকে খাবে না, তাই আমি মুগের ডালের সাথে পেঁপে দিয়েছি। এই দেখো পেঁপেগুলো ছোটো ছোটো করে কেটেছি। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব। এই যে মাটন মা করেছে, এটা ডালটা করলাম আমি, আমড়ার চাটনি, আর এই যে চিংড়ি মাছ।
পেন্টিং করতে হবে না, স্যান্ডো গেঞ্জি পরলে ঠিক আছে।
চলে এসছে আমার ছেলে স্কুল থেকে। খুব গরম।
বৃষ্টি হচ্ছে তা গরম করবে না।
হাঁপিয়ে গেছো পুরো একদম। এখন সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবার সন্ধেটা দিয়ে দিতে হবে। চলে এসেছি দোকানে, এইমাত্র দোকানে এলাম। 11টা বেজে গেছে, দোকান লাগাবার টাইমও হয়ে গেছে। এখন আমি দোকান লাগিয়ে দেবো। আমি মানে তোমাদের দাদাভাই, আমি এখনো দোকানে শাটার ফেলতে পারি না, ওই ফেলে। তো চলো দোকান থেকে বাড়ি যাওয়া যাক। এই বাড়িতে মর্টিন শেষ হয়ে গেছে, নিবে না? একটা মর্টিনগুলো নিয়ে নাও। তো বাড়িতে অল আউটের তেলটা শেষ হয়ে গেছে, রাত্রিবেলায় ওটা জ্বালাতে হয়, নাহলে মশা কামড়াবে। তো ওটা এখন নিয়ে নিই, ভুলে গেছিলো ও, মনে করিয়ে দিলাম। তো দোকান থেকে মাত্র বাড়ি আসলাম, এরপরে ফ্রেশ হয়ে গেছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.